গরমে বেড়ে যাচ্ছে ওজন, অনেকের ক্ষেত্রেই কমে যায় ওজন, এই জাতীয় সমস্যা ফেস করে থাকেন। গরমে এই দুই জাতীয় সমস্যাই কিন্তু দেখা দিয়ে থাকে। কেন এবং কিভাবে সমাধান করবেন আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। গরমের সময় গ্রীষ্মকাল, মধুমাস, মধুফল, বিভিন্ন ফলের সমারোহ ঘটে আমাদের বাংলাদেশে। এই সময় দেখা যায় যেই ফলগুলো পাওয়া যায়, আম, কাঁঠাল, জাম, আনারস, তরমুজ, পাশাপাশি দেখা যায় কলা তো এখন 12 মাসই পাওয়া যাচ্ছে, আরও অনেক অনেক ফলের সমারোহ ঘটে থাকে আমাদের চারপাশে। তো আমি যে সকল ফলের কথা বললাম, আম, কাঁঠাল, লিচু, আনারস, এগুলো সব কিছু ফল অনেক পুষ্টি উপাদানে ভরা, কিন্তু এগুলো সবগুলোই কিন্তু অতিরিক্ত ক্যালোরি বহুল। এই মধুমাসে মধুফল খেতে গিয়ে বিশেষ করে আম, কাঁঠাল, তারপরে লিচু, কলা এই জাতীয় খাবার দিনের মধ্যে অনেকগুলো পরিমাণে বেশি খেয়ে ফেলেন। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার আগের মতোই গ্রহণ করছি, স্ন্যাক্সের সময় অথবা দুপুরের খাবারের পর একটা আম খাচ্ছি, রাতে একটা আম খাচ্ছি, অথবা 2-3 কোয়া বা কোষ আমরা দেখা যাচ্ছে কাঁঠাল খেয়ে ফেলছি। এই যে রেগুলার আপনার ক্যালোরির রিকোয়ারমেন্ট যতটুকু ততটুকু তো গ্রহণ করছেন, পাশাপাশি অতিরিক্ত ক্যালোরি বহুল ফল গ্রহণ করার কারণে গরমের সিজন 2 মাস 3 মাস পরে দেখা যায় অনেকে নিজের অজান্তে 5-6 কেজি ওজন বেড়ে গিয়েছে। এর অন্যতম কারণ কিন্তু মধু মাসে মধু ফল খেতে অনেক মজা, কিন্তু এই মজা দেওয়ার পাশাপাশি সেটা কিন্তু আপনার ওজনকে বাড়িয়ে দেয়, যে বিষয়টি অনেকেই মাথায় রাখেন না। তো এই সময় কি করতে হবে ওজন নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে? যখন আপনি মিষ্টি ফল বা চিনি বহুল ফলগুলো খাবেন, তার পাশাপাশি কি করতে হবে, সম্ভব হলে খাবার কমাতে হবে। অর্থাৎ দুপুরবেলায় আপনি এক থালা ভাত খেতেন, অর্ধেক থালা ভাত খান, পাশাপাশি একটি ফল খান। রাতের বেলায় 2টা রুটি খেতেন, তার পরিবর্তে একটা রুটি খান, একটা যে কোনো ফল খান। সকালে ব্রেকফাস্টের সময় আপনি যে কোনো যে খাবারগুলো খেতেন সেগুলো পরিমাণটা কমিয়ে দিয়ে ফল গ্রহণ করেন, তাহলে কিন্তু এই ওজন বেড়ে যাওয়া জাতীয় সমস্যা দেখা দিবে না। আর অনেকের ক্ষেত্রে শুধু ওজন বেড়ে যায় তা না, ওজন কমে যায় জাতীয় সমস্যা হয়। গরমের অস্বস্তিতে খাবার গ্রহণ করতে পারেন না বা খাবার গ্রহণ করতে ইচ্ছা করে না, গরমে সবসময় অস্থির লাগে, এর ফলেও খাবারের প্রতি অনীহা চলে আসে। এরকম পেশেন্টও কিন্তু আমরা পাই। তাদের উদ্দেশ্যে বলবো, আপনি কম তেল মশলা জাতীয় খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবেন, হেলদি লাইফস্টাইল মেনে চলার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে খাবারের ইচ্ছা কিন্তু বাড়বে। গরমের সময় অতিরিক্ত মশলা দিয়ে ভুনা খাবার বা অতিরিক্ত চটকদার মশলাদার গুরুপাক খাবার খেতে অনেকেরই ইচ্ছা করে না, কিন্তু কম তেল মশলা দিয়ে পাতলা ঝোল করা তরকারি, পাতলা মাছের ঝোল, পাতলা মুরগির ঝোল, এই জাতীয় খাবারগুলো খেতেও কিন্তু ভালো লাগে। তাই যদি আপনি এইভাবে রান্না করে খাবারের মধ্যে পরিবর্তন নিয়ে আসেন, খাদ্যাভ্যাসে পরিবর্তন নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার খাবার খেতেও ভালো লাগবে।
তাই যারা অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে এই জাতীয় সমস্যায় ভোগেন বা অতিরিক্ত ওজন কমে যাচ্ছে এই জাতীয় সমস্যায় গরমে ভোগেন, আমি বলবো অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খাদ্য তালিকা সাজিয়ে দিলে এই জাতীয় কোনো সমস্যাই হবে না। পারফেক্ট ওজন মেনটেন করতে পারবেন 12 মাস, যদি একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাবার তালিকা মেনে চলেন তাহলে।